আমি একসের কিন্তু জমিদার আছি, সকালবেলা ঘুম থেকে উঠি না, কিন্তু আজকে যেই শুনছি বাপের বাড়ির যামু তাই সকালে ঘুম থেকে উঠছি। সকালবেলা ঘুম থেকে উঠে দুনিয়ার সব কাজ করা শুরু করে দিছি। আমার কাজের খালার চুক্তি ছিল বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কিন্তু আমি মুই একা একা শুরু করে দিছি কাজ করা, কারণ আজকে বাপের বাড়ির যামু তাই তাড়াতাড়ি কাজ শুরু করে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি যত যেতে পারবো তত ভাল লাগবে। এজন্য সকালবেলা ওইটা যে এত বাসন ছিল সবগুলো মাজা শুরু করে দিছি, কারণ রাতের সেহেরির ইফতারের রান্না ছিল সবগুলাই একদম ময়লা হয়েছিল। আর আমি দেখো বাসন মাজার সাথে সাথে বেসিংয়ের নিচে ওগুলোও মাজি প্রত্যেকটা দিন। কে কে এভাবে মাজা অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমি এইভাবেই কিন্তু বেসিংয়ের নিচে পরিষ্কার করি, কারণ বেসিংয়ের নিচে তাকাইতে সাদা ফটফটা না লাগলে আমার ভাল লাগে না দেখতে, এই জন্য ওটাই ক্লিন করে ফেলছি। আর সকালবেলা উঠে আমি মেয়েকে স্কুলে দিয়ে এসে আবার অ্যালার্ম দিয়ে মরার মতো ঘুমায় থাকি, কারণ আমার ঘুম খুবই প্রিয়। কিন্তু আজকে আমার চোখে একটুও ঘুম আসছে না, কারণ আজকে যাব বাপের বাড়ি, এই জন্য আমার চোখের কোনো ঘুম নাই। টেবিলটাও পরিষ্কার করে নিলাম, রান্নাঘরের সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম। মানে বাপের বাড়ি যাওয়ার যে কি আনন্দ বন্ধুরা, তোমরা কেউ বুঝবে না। যেই শুনছি বাপের বাড়ি যাব আর মানে ফাইনাল হয়ে গেছে, আমার ঘুম গেছে সঙ্গে, কাজ করছি সেই এনার্জি, রোজা থেকে যে কি এনার্জিতে কাজ করছি কি আর বলবো। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, মানে কাজের লোকের যে কাজ ছিল ঘর ঝাড়ু দেওয়া, তারপর বাসন মাজা, আমি ওটা করে নিলাম। তারপরে বিছনা ঝাড়াটা আমারই ছিল, বিছনাটাও ঝেড়ে নিলাম সুন্দর করে, কারণ এলোমেলো বাসা রেখে গেলে আমারও ভাল লাগে না। সব গুছগাছ করে যাব, আবার আসার সময় বাসার যখন ঢুকবো তখন সব কিছু গুছগাছ থাকবে, দেখতেও ভাল লাগে একসের। তারপরে যে কাজের লোক আসছে, এই ঘর মুছাটা আমি মুছতে পারিনি, আর একটু দেরি হলে আমি মুছাই নিতাম। তো কাজের লোক চলে আসছে, আমার খালা, খালা এসে ঘর মোছা শুরু করে দিছে, আর আমি গোসলটা করে নিচ্ছি যে তাড়াতাড়ি যে এত তাড়াতাড়ি মায়ের বাড়ি যেতে পারমু। বাবারে বাবা, মায়ের বাড়ি যাওয়ার যে কি আনন্দ, যারা বিবাহিত তারাই বুঝবে, অবিবাহিতরা বুঝবে না। তারপরে এক সেট চলে আসছি, গেটের তালামালা দিয়ে নিচে চলে আসছি। রেডি হওয়াটা তোমার এক দেখাবার পারনু না, কারণ আমি রেডি হচ্ছিলাম, আমি ভিডিও করছিলাম, তাহলে কে ভিডিও করবে, এই জন্য আর দেখাবার পারল না। দুই শৈল পল দিয়ে চলে যাচ্ছি, আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে। এদিকে এটা আমার বড় মেয়ে আর এটা হচ্ছে ছোটো পোনা। তারপরে এক সেট নিচে চলে যাচ্ছিলাম, তো আমার মেয়ে খালি বলছে আমাকে ভিডিও দেখাচ্ছ কা, তুমি দেখাও না, খালি আমাকে দেখাচ্ছ কা, মুখ ঢেকে রাখছে, লজ্জা করছে। তারপর আমি বললাম আমিও এক সেট দেখাই দিলাম, আমি কিরম রেডি সেডি হয়েছে, আইদা দেখ সব মুখ ঢাকা পাটি। তারপরে নিচে চলে আসলাম, তারপরে সিএনজির চেয়ে ভবা ভবা করে মায়ের বাড়ি চলে আসবো, কারণ আজকে আমি মায়ের বাড়ির যাচ্ছি, কালকে আমার মায়ের হচ্ছে ইফতারি দিবে বাপের বাড়ি, এই জন্যে খাওয়ার জন্য চলে যাচ্ছি। আর আমার মায়ের বাড়ির রাস্তা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, চারিদিক খালি গাছ আর গাছ, গাছ আর গাছ, রাস্তার তুমি একটুও রোদ পাবেন না, এত পরিমাণ গাছ, শুধু ছায়া হয়ে আছে। আবার এটা হচ্ছে বারো নয় নদী, বারোটা নয় নদী না কি বলে, বারো নয় নদী, বারো নয় নদীর রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর দেখো কি সুন্দর মাটির বাড়ি, আমি একদম বুদ্ধিহাট থেকে এই মাটির বাড়িটা রাস্তার সাথেই আছে, এখনও আছে মাশাআল্লাহ। তারপরে এই যে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর রাস্তা, কি সুন্দর রাস্তা, চারিদিকে খালি গাছ আর গাছ। এই দেখো আমি চলাচ্ছি আমার মায়ের বাড়িতে। থাকো, আল্লাহ হাফেজ।